ভালোবাসা যে এত প্রবল হতে পারে, আমি ঢাকাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করে এসে আমার কাছে মনে হতো যে ঢাকাতে এসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে পারিবারিক পরিচয় ছাড়া ইউনিভার্সিটির শিক্ষার্থী হিসেবে খুব কম বন্ধু আমার আছে। কিন্তু ঢাকায় প্রথম আমাকে সাভারের জামাল ভাই যখন ভালোবাসায় মতিহারের কথা বললেন, আমি তখন ভালোবাসায় মতিহারের সাথে সম্পৃক্ত হয়ে আমার অনেক বড় ভাই বন্ধু এবং ছোট ভাই বোনদের সাথে পরিচিত হলাম। বুকটা ভরে গেল, অনেকটা সাহসী হলাম। তারপর আইয়ুব আলী খান ভাই আমাকে আহ্বান জানালেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের একটি অনুষ্ঠানে। এরপর থেকেই পথ চলা, একসাথে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করা। তখন আমার কাছে মনে হলো বাংলাদেশের রাজধানীর বুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা অনেক শক্তিশালী, অনেক সমৃদ্ধ এবং অনেক ঐক্যবদ্ধ। আমরা শক্তিশালী একটি জায়গা থেকে এসেছি এবং সারা বাংলাদেশের মধ্যে ঢাকা কেন্দ্রে আমরা অনেক ভালো আছি, ঐক্যবদ্ধ আছি। এরই প্রক্রিয়া, এর ধারাবাহিকতায় যখন ঢাকা ক্লাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল অ্যালামনাই গঠনের প্রক্রিয়াটি বিভিন্ন সময় আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়ালো, আমি তেজগাঁও কলেজের চাকরি করি, সেই সুবাদে আমাদের বিভিন্ন বর্ষের বিভিন্ন ডিপার্টমেন্টের ভাইয়েরা এখানে প্রোগ্রাম করে আমাকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন, এর জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞ। যখন এই অ্যালামনাই গঠনের প্রক্রিয়াটি খুব জোরালোভাবে চলছে, তখন আমি বেশ কয়েকটি প্রোগ্রামে এসে এসে আমার কাছে মনে হয়েছিল এটি একটি মহৎ উদ্যোগ। সেই উদ্যোগের অন্যতম একজন আপনাদেরই মতো সামনের সারিতে যারা বসে আছেন তাদেরই মতো একজন স্বপ্নদ্রষ্টা কিভাবে এটিকে গঠন করা যায়, আজকের প্রয়াত মনোয়ারুল হক ভাই, তার বিদেহী আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি। আজকের এই সুন্দরতম দোয়া মাহফিলে এবং স্মৃতিচারণ সভায় আমি আমার কাছে এই সাহস হচ্ছে, ভবিষ্যতে যদি আমি মৃত্যুবরণ করি আমার জন্য শোকসভা হবে, সেটি আমার সন্তান এবং পরিবারের জন্য অনেক বেশি আনন্দের হবে এবং প্রত্যেকটি মানুষের জন্য তাই হবে। আজকে সারা বাংলাদেশ থেকে আগত যে সমস্ত রাবিয়ান প্রাক্তন যে সমস্ত রাবিয়ানরা আমরা এসেছি, আমাদের ঐক্যবদ্ধ প্রয়াস যেন ভবিষ্যতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত মানকে সারা বাংলাদেশের মধ্যে একটি উন্নত শিখরে নিয়ে যেতে পারে, সেটি হবে আজকের স্মরণ সভায়। আমরা রুহের মাগফিরাতের মধ্য দিয়ে যদি আমরা সেই কাজটুকু করতে পারি, তাহলে এই স্মরণ সভা সফল হবে, তাহলেই আমাদের মনোয়ারুল হক ভাইয়ের আত্মা শান্তি পাবে।
যে বিষয়টি নিয়ে দু একজন বক্তা বলেছেন, আমি আয়ুব ভাইকে অনুরোধ করব, সম্মানিত সকল বড় ভাইদেরকে অনুরোধ করব, আমরা যেন বিতর্ককে এড়িয়ে আমরা যেন সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার পথকে আরও সুদৃঢ় করতে পারি, এই প্রক্রিয়াতে আমরা এক ঐক্যবদ্ধ থাকব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি মনোয়ারুল হক ভাইয়ের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমি সাফল্য কামনা করছি। আমাদের ঐক্যবদ্ধ প্রয়াস এই সমাজ পরিবর্তনে, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এবং ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে বাংলাদেশের এই সুযোগ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ছেলেমেয়েরা গ্রহণ করবে। ঢাকাতে যেন আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বেকার শিক্ষার্থীদেরকে সহযোগিতা করতে পারি, তার জন্য একটি সেল গঠন করার মধ্য দিয়ে তাদেরকে আমরা যেন বিভিন্ন চাকরি ব্যবসায় উৎসাহিত করতে পারি, এটি হবে আমাদের অ্যালামনাইয়ের মূল উদ্দেশ্য। আমি পুনশ্চ আমি মনোয়ারুল হক ভাইয়ের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে তার বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।